আমাদেরকে আমাদের সহায়ক রাষ্ট্র থেকে দাওয়াত করতোমে আগামী বিপ্লব আগামী আন্দোলন জয় আতার আন্দোলন আগামী বিপ্লব আগামী আন্দোলন ছাত্র আন্দোলন আগামী আন্দোলন দেশের মুসলমানের ইমানিকের চেতনাকে আন্দোলন সেই পালন করেছে

ইন্টারনেট বন্ধ আপনার ওয়াইফাই বন্ধ টেলিফোনে কাজ চলে না বাংলাদেশ বর্তমান সরকার করে হত্যা চালাচ্ছে যাতে দেশের মানুষ করে হত্যা খবর জানতে না পারে একাই কি হচ্ছে খবর জানতে না পারে গুম হচ্ছে খবর জানতে জানতে না পারে অপহরণ হচ্ছে অপহরণ খবর জানতে দেশের মানুষ না জানে বিশ্ব মিডিয়া যদি না জানে বিশ্ব বিভাগকে অন্ধকারে রেখে এই জাতিকে অন্ধকারে রেখে গণ হত্যা চালিয়ে এই সরকার এই খুনি সরকার ক্ষমতায় থাকতে চায় বাংলার অধিকারে এই ছাত্র সমাজ তহিদি জনতা দেশপ্রেমিক জনতা শেখ হাসিনার এই স্বপ্ন পূরণ হতে দিবে না দিবে না ইনশাল্লাহ রাজপথে থাকবো ইনশাল্লাহ জীবনের চাকমন্ত্র দিয়ে হলো আল্লাহ তালা আমাদের সবাইকে আমাদের আমিরের নির্দেশে সকাল চলচি জন্য তোলা চন্দ্র সকাল বিজ্ঞান করুন মাঝে থেকে